হাই গাইজ, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি বিদ্যাসাগর সম্বন্ধে কিছু কথা বলবো। ওনার জন্মদিনে সমগ্র ভারতবাসীর পক্ষ থেকে সুস্বাগতম এবং হ্যাপি বার্থডে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে মাঝে মাঝে এক একজন অসাধারণ ব্যক্তি ও মোহ গুণসম্পন্ন মানুষের আবির্ভাব ঘটে, যাদের আদর্শ ও প্রেরণা সমগ্র জাতির জীবনে কালজয়ী প্রভাব বিস্তার করে। উনিশ শতকের বাংলাদেশের এমনই এক অসাধারণ মহামানবের আবির্ভাব ঘটেছিল, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্রের জন্ম হয়। পিতা ও পিতামহের কাছে তার লেখাপড়ার হাতেখড়ি হয়। তারপর গ্রামের পাঠশালায় ভর্তি হন। পাঠশালার শিক্ষা শেষ হওয়ার পর তিনি সঙ্গে পিতামহের পিতা পিতার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় এসে সংস্কৃত কলেজে ভর্তি হন। নিদারুণ দারিদ্র্যের মধ্যে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের সঙ্গে তার শিক্ষাজীবন অতিবাহিত হয়। অল্পকালের মধ্যে সংস্কৃত সাহিত্য, ব্যাকরণ, স্মৃতি, ন্যায় ইত্যাদি শাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্যের জন্য মাত্র কুড়ি বছর বয়সেই বিদ্যাসাগর উপাধি লাভ করেন। মাত্র একুশ বছর বয়সেই তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পাণ্ডিত্য নিযুক্ত হন। সেই পদে থাকতে থাকতেই তিনি ইংরেজি ও হিন্দি ভাষায় সুপণ্ডিত হয়ে ওঠেন। পরে তিনি সংস্কৃত কলেজের অধ্যাপক হিসেবে যোগদান করেন। আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি কলেজের সহ সহকারী সহসচিব পদে অলঙ্কৃত করেন। উনিশশো এক খ্রিস্টাব্দে মাত্র একত্রিশ বছর বয়সেই তিনি সংস্কৃত কলেজের অধ্যাপক নিযুক্ত হন। এর চার বছর পর বিশেষ বিদ্যালয় পরিদর্শকের পদও লাভ করেন। দেশের নারী সমাজের শিক্ষার পথ প্রদীপের আলোয় আনার জন্য তিনি চিরদিন অক্লান্ত পরিশ্রম করেছেন। বহু বাধা বিপত্তির মধ্যে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার ব্যবস্থা করে এদেশে তিনি স্ত্রী শিক্ষা প্রসারের পথ প্রশস্ত করেন। সমাজ সংস্কার সমাজ সংস্কার রূপেও বিদ্যাসাগরের অবদান অসামান্য। বিধবা বিবাহ আন্দোলন, বহু বিবাহ নিরোধ, স্ত্রী শিক্ষার প্রসার, বাল্যবিবাহ নিরোধ প্রভৃতি বিষয়ে তিনি অসাধারণ সংগ্রাম করেছেন। তিনি নিজের পুত্রের সঙ্গে এক বিধবা বিবাহ বিধবার বিবাহে দিয়ে অতুলনীয় দৃষ্টি স্থাপন করেছিলেন। তার চেষ্টায় বিধবা বিবাহ আইন প্রচলিত হয়। অন্য কীর্তি অন্যান্য কীর্তি যেমন পাঠ্যপুস্তকের অভাব মেটাতে গিয়ে তাকে মননশীল সাহিত্য রচনা করতে হয়। তিনি বাংলা গদ্য সাহিত্য প্রধান প্রথম শিল্পী। বেতাল পঞ্চবিংশত পঞ্চবিংশতি থেকে শুরু করে অসমাপ্ত আত্মজীবনী পর্যন্ত তিনি প্রায় চল্লিশখানা গ্রন্থ রচনা করেন। তার শকুন্তলা, বর্ণপরিচয়, ব্যাকরণ, কৌমুদিনী, প্রভাবতী সম্ভাষণ, বাংলার ইতিহাস, বেতাল প্রভৃতি গ্রন্থ আজও বাঙালির কাছে বিশেষভাবে স্মরণীয়। তিনি শুধু বিদ্যাসাগরই ছিলেন না, দয়ার সাগরও ছিলেন। কত মানুষে তিনি কত মানুষকে তিনি আর্থিক সাহায্য দানে জীবনে প্রতিষ্ঠিত করেছেন, কত মানুষের জীবনে তিনি দেবতার আশীর্বাদের মতো অভিভূত হয়েছেন তার ইয়াদ তার ইয়ত্তা নেই। মা বাবা প্রভৃতি মা বাবার প্রতি ভক্তি বিদ্যাসাগরের চরিত্রের এক বিশেষ বৈশিষ্ট্য বৈশিষ্ট্য। আশ্চর্য এই বিদ্যাসাগর চরিত্র দয়ার ক্ষেত্রে তিনি কমলতার সার্থক প্রতিমূর্তি, কিন্তু কর্মের ক্ষেত্রে তিনি ছিলেন বজ্রের মতো কঠিন মেজাজ সম্পূর্ণ। ধন্যবাদ বন্ধুরা, ছোট্ট করে বললাম বিদ্যাসাগর সম্বন্ধে, আশা করি সকলেরই ভালো লেগেছে এটা পড়াটা। জয় হিন্দ, জয় ভারত।